অন্তরার স্বামী, দেওর, শ্বশুরমশাই সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার জন্য তৈরি হতে শুরু করে। অন্তরাও সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সদস্যদের জন্য লাঞ্চ তৈরি করতে রান্নাঘরে যায়, কিন্তু এই দুপুরবেলা লাঞ্চ বানাতে অন্তরার গায়ে যেন জ্বর আসে, কারণ সে ভালো করে ডাল ভাত মাছ মাংস কিছুই রান্না করতে পারে না। প্রত্যেকদিন এদের অফিসে কি খেতে দেবো কি জানি, ভালো লাগে না। এই তো দুদিন ধরে দুই মিনিটে ম্যাগি বানিয়ে দিচ্ছি, আজকে কি বানাবো বুঝতেই পারছি না, কারণ এখনই লাঞ্চ বক্স নেওয়ার জন্য চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। অন্তরার কথা শেষ হতে না হতেই বাইরে থেকে সবাই তাকে ডাকতে শুরু করে, কারণ তাদের অফিস যেতে দেরি হয়ে যায়।
অন্তরা, তোমার লাঞ্চ রান্না করা হলো? তাড়াতাড়ি আমাদের টিফিন বক্সগুলো দিয়ে দাও। তুমি লাঞ্চ দিলে তবেই তো আমরা অফিসে যেতে পারবো, তা না হলে আজকেও তো মিটিংয়ে যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও, দুই মিনিটে আসছি, আমার লাঞ্চ তৈরি করা হয়ে গেছে। এই বলে অন্তরা ফ্রিজ থেকে বাসি রুটি বার করে। সেই রুটির মধ্যে বাসি পনিরের তরকারি দিয়ে একটু টমেটো সস লাগিয়ে কয়েকটা রোলের মতো বানিয়ে নেয়। এভাবেই দুই মিনিটে অন্তরা তিনজনের জন্য লাঞ্চ বক্স রেডি করে আর সেই লাঞ্চ বক্স নিয়ে তিনজনে অফিসে চলে যায়। অফিসে যাওয়ার পর দুপুরবেলা যখন তারা খাবার খেতে বসে তখন
এই দুপুরবেলা হলেই যেন আমার আতঙ্ক হয়, কি জানি লাঞ্চ বক্স খুলে আবার কি দেখতে পাবো। আজকে যদি ম্যাগি থাকে তাহলে আমি কিছুতেই খাবো না, ডাস্টবিনে ফেলে দিয়ে চলে যাবো। কেননা প্রত্যেকদিন আমার ম্যাগি খেতে ভালো লাগে না। একটা কুড়ে বউ কোথাকার, ভালো মন্দ রান্না করে খাওয়াতেও পারে না, দু মিনিটের মধ্যে যা হোক তাই করে লাঞ্চ বক্স বানিয়ে দিয়ে দেয়। দূর।
এই বলে কৌশিক যখন লাঞ্চ বক্স খুলে দেখে তখন সেই শুকনো শুকনো রুটি, পনির এবং টমেটো সস দিয়ে বানানো রোল দেখে সে খুবই রেগে যায়। অন্যদিকে তার ভাইয়ের এবং বাবারও একই অবস্থা, কারণ তারা সারাদিন অফিসে অনেক কাজ করে আর দুপুরবেলা যদি পেট ভরে খেতে না পায় তাহলে তো খুবই মুশকিল। কৌশিক কোনো মতে সেদিনের মতো সেই রোল খেয়ে নেয়, কিন্তু তার দাদা এবং বাবা অফিসের ক্যান্টিন থেকে ভাত নিয়ে খেয়ে নেয়। তারা বাড়িতে ফিরে এসে অন্তরাকে সেই ব্যাপারে বললেও অন্তরা কিছুতেই শুধরাতে চায় না। তোমাদের যখন আমার তৈরি করা লাঞ্চ এতটাই অপছন্দের, তাহলে একটা হোম ডেলিভারি সার্ভিস তো বলে দিতে পারো। আমাকে তাহলে একদম রান্নাবান্না করতে হবে না, বাইরের মহিলা রান্নাবান্না করে দিয়ে যাবে, তাতে আমাদের খাওয়াও হয়ে যাবে আর তোমরাও অফিসে যাওয়ার সময় ওই ভালো মন্দ খাবার নিয়ে যেতে পারবে। আর তাছাড়া তোমরা অফিসে খেতে যাও নাকি কাজ করতে যাও, আমি তো সেটাই বুঝে উঠতে পারি না। থাক বৌমা, তুমি আর আমার ছেলেদের কিংবা আমার স্বামীর মুখে মুখে তর্ক করো না। সত্যি তো ওরা ছেলে মানুষ, সারাদিন কত কাজ করে, আমাদের মতো তো বাড়িতে বসে থাকে না। সুতরাং দুপুরবেলা ওদের ভালো খাওয়া দাওয়া দরকার, আর ওদের খাওয়ানোর জন্য কোনো বাইরে থেকে হোম ডেলিভারি নিয়ে আসতে হবে না। আমি আমার ছোট ছেলের বিয়ে দেব, ছোট ছেলের বউ এসেই ওদেরকে ভালো মন্দ লাঞ্চ রান্না করে দেবে। এমন কথা শুনে বড় বৌমা একেবারে চুপ করে থাকে। অন্যদিকে ছোট ছেলে কৌস্তভ মনে মনে খুবই লজ্জা পেয়ে যায়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। ইতিমধ্যে কৌস্তভের সঙ্গে অনন্যার ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পরের দিন সবাই ছুটি নেয়, কারণ সেই দিন অনন্যা সবাইকে রান্নাবান্না করে খাওয়াবে। ছোট বৌমা, আজকে তুমি সবার জন্য ভালোভাবে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, মুরগির মাংস, পাঁঠার মাংস, বিভিন্ন রকমের মাছ রান্না করো। তোমাকে দেখলেই বোঝা যায় যে তুমি খুব ভালো রান্না করতে পারো। হ্যাঁ মা, আমি এখনই সব রান্নাবান্না শুরু করে দিচ্ছি, আপনারা অপেক্ষা করুন। এই বলে অনন্যা সকালবেলা রান্নাঘরে ঢোকে, কিন্তু দুপুর হয়ে গেলেও তার রান্নাবান্না কিছুতেই সম্পূর্ণ হয় না। অন্যদিকে সবাই লাঞ্চ টেবিলে বসে অনন্যার হাতে রান্না খাবে বলে অপেক্ষা করতে থাকে। এমন সময় অনন্যা যেহেতু রান্না করতে অনেক সময় লেগে যায়, তাই অন্তরা তাকে কথা শোনাতে শুরু করে। আপনার নতুন ছোট বৌমার থেকে আমি যদি রান্না করতাম তাহলে দুই মিনিটে আমি কিছু না কিছু রান্না করে দিতাম, কিন্তু দেখুন দুই ঘন্টার বেশি সময় হয়ে গেল, আপনার ছোট বৌমা এখনো কিছু রান্নাই করতে পারলো না। সত্যি পারেও বটে। এরকম কথা কেন বলছো? ও নতুন এই বাড়িতে বিয়ে করে এসেছে, সুতরাং রান্নাঘরের সব জিনিসপত্র বুঝে শুনে রান্না করতে সময় লাগছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এই কথা বলতে না বলতেই ছোট বৌমা অনন্যা সবার জন্য ভালো ভালো খাবার নিয়ে চলে আসে। সবাই মিলে একসঙ্গে বসে সেই খাবার খেয়ে আজকে খুবই খুশি হয়, কারণ সত্যিই অনন্যার হাতে রান্না খুবই ভালো। সেই জন্য অনন্যা সবার কাছ থেকে অনেক প্রশংসাও পায়। কিন্তু আসল যুদ্ধ শুরু হয় পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর, কারণ আজকে থেকে বাড়ির ছেলেরা আবার অফিসে যাবে। আজকে বাড়ির ছেলেরা ভীষণই খুশি, কারণ তারা ভাবে অনন্যা তাদেরকে ভালো মন্দ লাঞ্চ বানিয়ে দেবে, তাই তারা তাড়াতাড়ি অফিস যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়। অন্যদিকে দুই বৌমা রান্নাঘরে গিয়ে উপস্থিত হয়। দিদি, আমি ভাবছি আজকে লাঞ্চ বক্সে আমি mix fried rice, chilli chicken, সাদা ভাত, ডাল, স্যালাড আর তার সাথে মিষ্টি প্যাকিং করে দেব। ওরা অফিসে গিয়ে দুপুরবেলা এত ভালো ভালো খাবার খেয়ে খুব খুশি হয়ে যাবে। বলো, তুমি কি ওদের অফিসে লাঞ্চ প্যাক করে দেবে নাকি বিয়ে বাড়ির জন্য লাঞ্চ রান্না করবে শুনি? ঘড়িতে আটটা বেজে গেছে আর ওরা একটু পরে কিন্তু অফিসের জন্য বেরিয়ে যাবে। তুমি এত রান্না বান্না কতক্ষণে করবে শুনি? তার থেকে তুমি সরে যাও, আমি বরঞ্চ ওদেরকে তাড়াতাড়ি করে দুই মিনিটের মধ্যে কিছু একটা বানিয়ে দিচ্ছি। অন্তরার কথা শুনে অনন্যার মুখ ছোট হয়ে যায় আর সে কিছুতেই রান্নাঘর থেকে বেরোতে চায় না। তাড়াতাড়ি করে লাঞ্চ বক্স প্যাক করা যায় নাকি? আমি তো জানতাম না। আর তুমি তো এতদিন ধরে সবার জন্য লাঞ্চ বানিয়ে এসেছো, তাই আজকে লাঞ্চ বক্সটা আমিই সাজিয়ে দেব।
অনন্যা এই কথা বললে অন্তরার কিছু করার থাকে না। অনন্যা সবার জন্য তখনই ষোলো রকমের পদ রান্না করতে শুরু করে দেয়। অন্যদিকে কৌশিক, কৌস্তভ এবং তাদের বাবা লাঞ্চ বক্সের অপেক্ষায় বসে থাকে, কিন্তু অনন্যা প্রায় ঘড়ি ধরে দুই ঘন্টা ধরে রান্নাবান্না করতেই থাকে।
অনন্যা বলছি, আজকে আমাদের অফিসে অনেক কাজ আছে। এই কদিন বিয়ে বাড়ি ছিল বলে আমরা সবাই দুদিন ছুটি নিয়েছিলাম, কিন্তু আজকে যদি সময় মতো অফিসে যেতে না পারি তাহলে বিপদে পড়ে যাব। তোমার কি লাঞ্চ বক্স প্যাক করা হয়ে গেছে? তাহলে বলো, তা না হলে অফিস ক্যান্টিন থেকে আমি লাঞ্চ নিয়ে নেবো।
না না, হয়ে গেছে, এই তো এখনই ভাতটা করে নেব, তারপর মিক্সড ফ্রাইড রাইস ভাজবো আর চিলি চিকেন করলেই রেডি হয়ে যাবে। তোমরা একটু অপেক্ষা করো। অনন্যার কথা শুনে কৌস্তভ একেবারে অবাক হয়ে যায়। এভাবেই প্রায় দুই ঘন্টা পর ছোট বৌমা সবাইকে লাঞ্চ বক্স প্যাকিং করে দেয়। বাড়ির ছেলেদের মনে মনে রাগ হলেও তারা সেদিনের মতো কিছু বলতে পারে না। এতদিন ধরে তারা বড় বৌমার দুই মিনিটে তৈরি লাঞ্চ খেয়ে আসে, কিন্তু এখন আবার ছোট বৌমার হাতে রান্না খাওয়ার জন্য তাদেরকে দুই ঘন্টা ধরে অপেক্ষা করতে হয়। এভাবেই দুই দিক থেকে তারা বিপদে পড়ে। সেদিনের মতো তারা কোনো মতে তাড়াহুড়ো করে এগারোটার মধ্যে অফিসে গিয়ে পৌঁছায়। আর দুপুরবেলা তারা যখন লাঞ্চ বক্স খুলে ভালো ভালো খাবার খায়, তারপর
এত ভারী ভারী লাঞ্চ খেয়ে অফিসে কাজ করা যায় নাকি? আমার তো খুব ঘুম পেয়ে যাচ্ছে। আমি আর কোনো মিটিং কাজ কিছুই করতে পারবো না। প্রত্যেকদিন এরকম বেশি বেশি লাঞ্চ খেলে তো সমস্যা।
এভাবেই কৌস্তভ হাই তুলতে তুলতে একেবারে অফিসেই ভাত ঘুম দিতে শুরু করে, যার ফলে সে মিটিংয়ে যেতে পারে না। অন্যদিকে তার বাবা এবং দাদারও একই অবস্থা। বিকাশবাবু যেহেতু বয়স হয়েছে, তাই এত বেশি বেশি ভারী খাবার খাওয়ার পর সে একটুও বসে কাজ করতে পারে না, তার ভীষণই গ্যাসের সমস্যা হয়ে যায়। এভাবেই সেদিন অফিস থেকে তিনজনে যখন বাড়িতে ফিরে আসে, তখন অনন্যা লাঞ্চ বক্স খুলে দেখে প্রত্যেকটা টিফিন কৌটোতে এখনো পর্যন্ত খাবার বেঁচে আছে। এ কি, তোমরা খাবার নষ্ট করেছো কেন? আমি এত কষ্ট করে ঘন্টার পর ঘন্টা ধরে তোমাদের জন্য লাঞ্চ প্যাক করে দিলাম, আর তোমরা খাবারগুলো ফিরিয়ে নিয়ে এলে।
আসলে বৌমা, আমাদের প্রত্যেকদিন দুপুরবেলা এত বেশি বেশি লাঞ্চ খাওয়া অভ্যাস নেই, আর তুমি তো আজকে আমাদের অনেক বেশি বেশি লাঞ্চ দিয়েছো। আর আমারও তো অফিসে লাঞ্চ করার পর কাজ করতে ইচ্ছে করছিল না, আর আমার দুই ছেলেও নাকি কাজ করতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। সুতরাং কালকে থেকে তুমি আমাদের এত বেশি বেশি লাঞ্চ দিও না, কেমন? খাবার নষ্ট হয় শুধু শুধু।
আমি এই কারণেই বলেছিলাম তাড়াহুড়ো করে কিছু একটা লাঞ্চ বানিয়ে দেব, কিন্তু অনন্যা তো আমার কথা শুনতেই চাইলো না। পরের দিন সকালবেলা অন্তরা আবার ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়। সে একটা পাউরুটি নিয়ে তার মধ্যে ডিম দিয়ে ডিম টোস্ট বানিয়ে দেয়, আর যা দেখে অনন্যা খুবই রেগে যায়, কারণ সে এরকম তাড়াহুড়ো করে ছোটখাটো লাঞ্চ বানিয়ে দেওয়া মোটেই পছন্দ করে না। দিদি, তুমি এই ডিম পাউরুটি লাঞ্চ বক্সে প্যাকিং করবে? এটা তো লোকে ব্রেকফাস্টই খায়, এসব খাবার দুপুরবেলাতে খাওয়া যায় নাকি? না খাওয়ার কি আছে, অল্প অল্প লাঞ্চ করলেই শরীর ভালো থাকবে। আর তোমার মতো আমি ওই দুই ঘন্টা ধরে ওদের জন্য লাঞ্চ বানাতে পারবো না। তুমি তো একদিন লাঞ্চ তৈরি করে দেখলে কি অবস্থা হলো, সুতরাং তুমি বেশি কথা বলতে এসো না।
দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। কিন্তু বড় বৌমা যখন লাঞ্চ বক্স প্যাক করে তখন অফিসে যাওয়ার পর বাড়ির ছেলেরা অর্ধেক পেট খেয়ে থাকে। অন্যদিকে অনন্যা যখন তাদের জন্য লাঞ্চ বানায় তখন সে ঘড়ি ধরে দুই ঘন্টা সময় নেয়, যার ফলে তাদের অফিস যেতে দেরি হয়ে যায় কিংবা মাঝে মধ্যে তারা লাঞ্চ বক্স না নিয়েই অফিসে চলে যেতে বাধ্য হয়। এমনই একদিন
অনন্যা, তোমাকে আর আমাদের লাঞ্চ দিতে হবে না, কেননা আজকে তুমি দুই ঘন্টা পার করে দিয়েছো। আমি সেই কখন থেকে ঘড়ি দেখছি, তোমায় প্রতিনিয়ত বলা হচ্ছে যে তুমি বেশি বেশি করে খাবার রান্না করো না, কিন্তু তুমি তো পুরো অফিসের লাঞ্চ বক্স প্যাক করে দাও। সুতরাং আজকে লাঞ্চ নিয়ে যাবো না।
এভাবে দুই বৌমার জ্বালায় তারা ভীষণ পরিমাণে ভুগতে থাকে, কিন্তু কিভাবে তারা এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবে কিছুই বুঝে উঠতে পারে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন গ্রাম থেকে শ্রাবন্তী দেবীর বান্ধবীর মেয়ে তিয়াশা তাদের বাড়িতে ঘুরতে আসে। তিয়াশা অত্যন্ত ভদ্র প্রকৃতির মেয়ে ছিল, তার বিভিন্ন রকমের রান্নাবান্না সিদ্ধহস্ত ছিল। শ্রাবন্তী দেবীর বাড়িতে দুই দিন থাকার পর তিয়াশা যখন দুই বৌমার এরকম অবস্থা দেখে তখন, কাকিমা তুমি কিছু মনে করো না, কালকে থেকে সবার জন্য আমি অফিসের লাঞ্চ বানিয়ে দেব, কারণ কাকু আমার হাতে রান্না খেতে ভালোবাসে, আর কৌস্তভ আর কৌশিক তো আমার ছোটবেলাকার বন্ধু, ওরাও আমার হাতে রান্না পছন্দ করবে। এরকম কথা শুনে শ্রাবন্তী দেবী খুশি হলেও বাড়ির দুই বৌমার মুখ একেবারে ছোট হয়ে যায়। পরের দিন সকাল আটটা বাজতে না বাজতেই তিয়াশা ঘুম থেকে উঠে পড়ে। সে রান্নাঘরে গিয়ে সবার জন্য লাঞ্চ হিসাবে সাধারণ গরম গরম রুটি তরকারি, সামান্য ভাত, ডাল এবং তার সাথে মাছের ঝোল রান্না করে, যার ফলে প্রায় আধ ঘন্টার মধ্যেই তার রান্নাবান্না সম্পূর্ণ হয়ে যায়। সেদিন দুপুরবেলা অফিসে গিয়ে কৌশিক, কৌস্তভ এবং বিকাশবাবু ভালোভাবে লাঞ্চ করতে পারে। পরের দিন সকালবেলা তিয়াশা আবার তাদেরকে চাউমিন, পাস্তা এবং তার সাথে দুটো করে ডিমের অমলেট রান্না করে দেয়। এরকম লাঞ্চ দেখে বাড়ির ছেলেরা একেবারে আনন্দে নেচে ওঠে, কারণ তাদের এখন অফিসে যেতেও দেরি হয় না, আর অফিসে লাঞ্চ টাইমে তারা তৃপ্তি করেও খাবার খেতে পারে।
তোমার কিন্তু কোনো জবাব নেই তিয়াশা, তুমি এই কদিন ধরে আমাদের এত ভালো ভালো অফিসে লাঞ্চ প্যাকিং করে দিয়েছো যে আমরা খেয়ে একেবারে আপ্লুত হয়ে গেছি। আর এই যে বাড়ির দুই বউ, তোমরা এরকম করে রান্না বান্না করতে শিখে নাও। কেউ দুই মিনিটে কোনো মতে রান্না করে দিচ্ছে, আবার কেউ দুই ঘন্টা ধরে রান্না করে এমন লাঞ্চ বক্স প্যাকিং করে দিচ্ছে যে খাওয়াই যাচ্ছে না।
ওদেরকে কিছু করতে হবে না, কারণ আমি পড়াশোনার জন্য এখানেই থাকবো তো, তাই আমি প্রত্যেক দিন তোমাদের জন্য লাঞ্চ বানিয়ে দেব। এমন কথা শুনে দুই বৌমা খুবই চিন্তায় পড়ে। ও দিদি, আমার বর তো সারাক্ষণ তিয়াশার রান্নার প্রশংসা করছে, এবার কি করি বলো তো? হ্যাঁ, আমারটাও তো তাই, কিন্তু এটা হতে দেওয়া যাবে না, কারণ সংসারটা তো আমাদের বল। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে তিয়াশা রান্নাবান্না করতে যাওয়ার আগে আমি আর তুমি একসঙ্গে রান্নাঘরে যাব, তারপর দুজনে মিলে একসঙ্গে ওদের জন্য লাঞ্চ বক্স প্যাকিং করে দেব। তাহলে দেখবে ওরা আর তিয়াশার হাতে রান্না খেতে চাইবে না।
এই ভেবে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দুই বউ তাড়াতাড়ি করে রান্নাঘরে যায়। তারা যথারীতি দুজনে দুজনের সাহায্য নিয়ে ভালো মন্দ লাঞ্চ রান্না করে ফেলে। এই ঘটনা যখন তার শ্বশুরবাড়ির লোকেরা জানতে পারে তখন তারা মনে মনে খুবই খুশি হয়, কারণ তিয়াশাকে এখন আর কারোর জন্য রান্নাবান্না করতে হয় না। দুই বৌমাই এখন মিলেমিশে ভালোভাবে লাঞ্চ বক্স প্যাক করে দিতে পারে। তাই এখন আর বাড়ির পুরুষ সদস্যদের লাঞ্চ বক্স নিয়ে কোনো রকম সমস্যা থাকে না। লিপিকা তার বাবা ও মায়ের সঙ্গে নৈপুকুর নামক এক প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে বসবাস করত। গ্রামীণ পরিবেশে বসবাস করায় এবং পারিবারিক অবস্থা স্বাচ্ছন্দ্যময় না হওয়ায় তার বাবা মা তাকে বেশি দূর পর্যন্ত পড়াশোনা করাতে পারেনি। ছোট থেকে এখনো পর্যন্ত বাড়ির চার দেওয়ালের মধ্যে বন্দি থাকার ফলে লিপিকা খুবই সরল সাদাসিধে প্রকৃতির ছিল, কিন্তু সে দেখতে খুবই সুন্দর ছিল। একদিন লিপিকার জন্য শহর থেকে একটি শিক্ষিত মডার্ন পরিবার থেকে সম্বন্ধ আসে। কয়েক মাসের মধ্যেই লিপিকার সঙ্গে প্রতাপের বিয়ে হয়ে যায়। বিয়ের পর লিপিকা তার গ্রামীণ পরিবেশ ছেড়ে শহুরে শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। শহর এবং শহুরে পরিবেশ সবকিছুই তার কাছে একেবারে নতুন ছিল। কি হলো বৌমা, তুমি এরকম ভাবে চারিদিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো? আমাদের বাড়িটা তোমার পছন্দ হয়েছে তো? হ্যাঁ মা, আপনাদের বাড়িটা খুব সুন্দর। এত বড় বাড়ি, বাবারে বাবা, আমি তো এর আগে কখনোই দেখিনি। এত বড় বাড়িতে আমি থাকবো? হ্যাঁ বৌমা, আজ থেকে এটাই তোমার আসল বাড়ি। এই পিঙ্কি, তোর বৌদিকে রুমটা দেখিয়ে দে। এসো বৌদি, আমার সঙ্গে এসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। পিঙ্কি তার নতুন বৌদি লিপিকাকে তার রুমে পৌঁছে দেয়। লিপিকা তার রুমে গিয়ে বেডের উপর বসে খুবই আনন্দ পায়। সে বেডের উপর উঠে লাফাতে শুরু করে। এ কি বৌদি, তুমি কি করছো? এটা এটা বেড, এটা ফুটবল গ্রাউন্ড নয় যে তুমি বেডের উপর উঠে লাফালাফি করছো। তোমাদের এই বিছানাটা কি নরম, আমি এত নরম বিছানা আগে কখনো দেখিনি। এই বিছানার উপর লাফাতে আমার খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট করো, আমি যাই। আর হ্যাঁ, কালকে সকালবেলা মা বলেছে তোমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিতে, তোমাকে কালকে অনেকজন দেখতে আসবে। এই বলে পিঙ্কি সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে লিপিকা ঘুম থেকে উঠে স্নান করার জন্য পুকুরের খোঁজ করতে থাকে। এ বাবা, কালকে রাতে তো কাউকে জিজ্ঞাসা করাই হলো না যে এখানকার পুকুরটা কোথায়। আমাকে তো বললো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিতে, কিন্তু বাড়ির আশেপাশে কোনো পুকুর দেখলাম না। এরা কোথায় স্নান করে? যাই, আমি বরং আমার ননদিনীকে জিজ্ঞাসা করে দেখি।
এই বলে লিপিকা তার ননদের ঘরে যায়। লিপিকা তখন হেয়ার ড্রায়ার দিয়ে তার চুল শুকাতে ব্যস্ত ছিল। এই দেখে লিপিকা ভীষণ পরিমাণে অবাক হয়। আরে বা, এই হাত পাখাটা তো খুব সুন্দর, কি ছোট পাখা! তোমাদের শহরে কত সুন্দর সুন্দর জিনিস আছে গো, কত ভালো। কারোর মাথায় গরম হলে এই পাখাটা দিয়ে যে কেউ মাথায় হাওয়া করতে পারবে, তাই তো? কিন্তু পিঙ্কি, তোমার মাথায় এত গরম লাগছে কেন গো? আরে বৌদি, এটা হাত পাখা নয়, এটাকে হেয়ার ড্রায়ার বলে। আমি এটা দিয়ে আমার চুল শুকাচ্ছি। আমি এখনই স্নান করে এলাম তো, আমার চুল ভিজে, সেই জন্য আমি এটা দিয়ে চুলটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। ও আচ্ছা, হায়ার ডায়ার, এটার নাম হায়ার ডায়ার, আমি মনে রাখবো। আর তুমি স্নান করে নিলে? আমাকে একবার ডাকতে পারতে, দুজনে মিলে একসঙ্গে পুকুর থেকে ডুব মেরে আসতাম। আমি তো সকাল থেকে পুকুর খুঁজে খুঁজেই পেলাম না, একবার আমাকে পুকুরে নিয়ে চলো তো। আরে পুকুরে স্নান করতে যাবে কেন? আমাদের এখানে কোনো পুকুর নেই, আর আমরা পুকুরে স্নান করতে যাই না। আমরা বাড়িতেই বাথরুমের ভেতরে স্নান করি। বাথরুমে যাও, দেখো কল আছে, ওই কলটা চালিয়ে স্নান করে নাও। চলো আমি তোমাকে বাথরুম দেখিয়ে দিচ্ছি। এই বলে পিঙ্কি তার বৌদিকে বাথরুমের দিকে নিয়ে যায়। লিপিকা বাথরুমের ভেতরে ঢুকে অবাক দৃষ্টিতে সবকিছু দেখতে থাকে, কিন্তু সে তাদের বাথরুমের কলগুলো কিছুতেই চালাতে পারছিল না। সে এটা ওটা চেষ্টা করতে গিয়ে হঠাৎ করে শাওয়ার অন করে ফেলে। এর ফলে তার মাথার উপর শাওয়ার থেকে জল পড়তে থাকে। লিপিকা খুবই ভয় পেয়ে যায় এবং সে চেঁচাতে চেঁচাতে বাইরে বেরিয়ে আসে। ওরে বাবারে, ভূত ভূত, বাথরুমের ভেতরে ভূত আছে, কে যেন উপর থেকে আমার মাথায় জল ঢেলে দিল। পিঙ্কি, বাঁচাও আমাকে। ভূত? তুমি ভূত আবার কোথায় পেলে বৌদি? আরে ওটা তো শাওয়ার, তুমি শাওয়ার অন করে ফেলেছো, তাই তোমার মাথায় জল পড়ছে। এটাতে স্নান করতে হয়। তুমি শাওয়ারের নিচে দাঁড়াবে, তোমার মাথায় উপর থেকে জল পড়বে আর তোমার স্নান করা হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ বুঝলাম, ঠিক আছে, আমি স্নান করে নিই তাহলে। হ্যাঁ। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। লিপিকার শ্বশুর বাড়িতে রাখা প্রত্যেকটা জিনিসই তার কাছে নতুন ছিল, তাই সে প্রত্যেক দিনই নতুন কিছু না কিছু শিখতে থাকে। একদিন তার শাশুড়ি মা মন্দাকিনী দেবী স্নান করতে গিয়ে দেখে ট্যাঙ্কে জল শেষ হয়ে গেছে। তাই সে তার বৌমাকে বলে, বৌমা, ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছে, পাম্প চালিয়ে জলটা তুলে নাও তো। কি পারবে তো? আমি ততক্ষণে খবরের কাগজটা একটু পড়ে ফেলি। হ্যাঁ মা, আমি তো যখন গ্রামে থাকতাম তখনও এরকম কত জল তুলেছি, এটা কোনো ব্যাপার নয়। আমি এখনই ট্যাঙ্কে জল তুলে ভর্তি করে দিচ্ছি। এই বলে লিপিকা সোজা বাথরুমের ভেতরে চলে যায়। সে বাথরুমের কল চালিয়ে বালতিতে জল ভরার চেষ্টা করে, কিন্তু ট্যাঙ্কে জল না থাকায় নলকূপ থেকে জল বেরিয়ে আসে না।
এ বাবা, কল থেকে জল বেরোচ্ছে না কেন? মা যে বললেন ট্যাঙ্কে জল নেই, জল না বেরোলে আমি ট্যাঙ্ক ভর্তি কিভাবে করব? না, এবার আমি কাউকে কিছু জিজ্ঞাসা করব না, আমার নিজের কাজ আমাকে নিজেকেই করতে হবে। এক কাজ করি, বাইরে একটা টাইম কল আছে না, ওখান থেকে জল নিয়ে এসে ট্যাঙ্কটা ভর্তি করে দিই। এই বলে লিপিকা তাদের বাড়ির বাইরের টাইম কল থেকে জল নিয়ে এসে সিঁড়ি দিয়ে তিনতলার উপরে উঠে ট্যাঙ্কে জল ঢালতে শুরু করে। এরকম ভাবেই বেশ কয়েক বালতি জল নিয়ে নিচে থেকে উপরে ওঠানামা করতে থাকে। এর ফলে লিপিকা অনেক বেশি হাঁপিয়ে যায়। তার এমন অবস্থা দেখে তার ননদ বলে, আরে বৌদি, এই বালতি করে জল নিয়ে তুমি উপরে যাচ্ছ কেন? আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি বালতি করে জল নিয়ে ছাদের দিকে যাচ্ছ, কি করছো তুমি বলো তো? দেখো না পিঙ্কি, মা আমাকে বলল যে ট্যাঙ্কে জল শেষ হয়ে গেছে, তাই আমি ভাবলাম বাথরুমের কল থেকে জল নিয়ে ট্যাঙ্কটা ভর্তি করে দেব, কিন্তু বাথরুমের কল থেকেও তো জল পড়ছে না, তাই জন্য আমি বাইরের কল থেকে জল নিয়ে এসে ট্যাঙ্ক ভর্তি করছি। পিঙ্কি তার বৌদির এরকম বোকামি দেখে অবাক হয়ে যায়। আরে বৌদি, তুমি এত বোকা কেন বলো তো? ট্যাঙ্কে জল না থাকলে বাথরুমের কল থেকে জল কিভাবে পড়বে? ট্যাঙ্ক থেকেই তো পাইপলাইনের মাধ্যমে কল থেকে জল পড়ে, আর ট্যাঙ্ক ভর্তি করার জন্য বালতি করে জল তুলতে হয়, এটা তোমাকে কে বললো? তাহলে তোমরা কিসে করে জল ভর্তি করো? এর চেয়েও বড় কোনো ড্রাম আছে নাকি? আমি কিন্তু বেশি ভারী ড্রামে করে জল নিয়ে যেতে পারবো না। আরে বাবা না, তোমাকে জল নিয়ে যেতে হবে না, এসো আমার সঙ্গে। দেখো, এই সুইচটা দশ মিনিটের জন্য অন করে রাখবে, আর জল অটোমেটিক ট্যাঙ্কে ভর্তি হয়ে যাবে, তোমাকে কিচ্ছু করতে হবে না। পিঙ্কির কথা শুনে লিপিকা ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। মানে আমি কিছু বুঝলাম না, এই সুইচটা টিপলে জল কিভাবে উপরে উঠবে? আমাকে একটু বোঝাও তো ভালো করে। আমাকে ক্ষমা করো বৌদি, তোমাকে বোঝানোর মতো ক্ষমতা উপরওয়ালা আমাকে দেয়নি। জানি না তোমার আর কত রকমের বোকামি দেখতে হবে। যাও এবার এখান থেকে। লিপিকা কিছু বুঝতে না পারায় মাথা চুলকাতে চুলকাতে সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন সকাল সকাল লিপিকা যখন রান্নাঘরে রান্না করতে ব্যস্ত ছিল, তখন প্রতাপ সেখানে এসে বলে,
কি করছো ডার্লিং? কি ব্যাপার, আমার বউটা মন দিয়ে রান্না করছে, কিছু শুনতে পাচ্ছে না?
ও তুমি আমাকে বললে? আমি ভাবলাম তুমি অন্য কাউকে বলছো। আমার নাম তো ডার্লিং নয়। বলো কি চাই? সকাল সকাল রান্নাঘরে এলে যে?
আমি তোমাকে হাগ ডে উইশ করতে এসেছি। Happy hug day Lipika.
Hug day? এই হাগ ডেটা কি গো?
আরে বাবা, তুমি হাগ ডে মানেও জানো না? তাহলে তুমি জানোটা কি বলো তো? সকাল সকাল মুডটা পুরো খারাপ করে দিল।
ঠিক তখনই সেখানে লিপিকার ননদ পিঙ্কি চলে আসে। আরে দাদা, এরকম করছিস কেন? বৌদি গ্রামের মেয়ে, বৌদি এসব কিছুই বোঝে না, তাই বৌদিকে ভালো করে বুঝিয়ে বলতে হয়, না হলে বৌদি কিছু বুঝতে পারে না। বৌদি, আজকে হলো হাগ ডে, আজকে হাগ করতে হয়, আজকের দিনটা আমরা সবাই পালন করি, বুঝেছো? আচ্ছা দাদা, আজকে না আমার খুব দেরি হয়ে গেছে, তুই একটু আমাকে ছেড়ে দিবি?
ঠিক আছে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। আর এই যে লিপি, তুমি তাড়াতাড়ি আমাদের টিফিনটা প্যাক করে দাও।
এই বলে প্রতাপ এবং পিঙ্কি সেখান থেকে চলে যায়। পিঙ্কি মনে মনে খুবই চিন্তায় পড়ে, এ আমি কোথায় এসে পড়লাম রে বাবা? শহরের লোকজন হাগা ডে পালন করে, আজকে সারাদিন এরা হাগবে, এটা কি করে সম্ভব? আমার কেমন যেন অদ্ভুত লাগছে। একবার শাশুড়ি মাকে গিয়ে জিজ্ঞাসা করি তো। এই বলে লিপিকা তার শাশুড়ি মায়ের কাছে যায়। মা, আজকের দিনে সবাই কি করে?
আজকে তো হাগ ডে, আজকে সবাই হাগ করে, কিন্তু কেন বলো তো?
মানে এই দিনটা আপনারা সবাই পালন করেন? আজকে বাড়ির সবাই এই দিনটা আপনারা পালন করবেন, তাই তো?
হ্যাঁ গো বাবা, কিন্তু কেন এরকম অদ্ভুত প্রশ্ন করছো কেন? তোমার মাথায় আবার অন্য কিছু চলছে নাকি?
আচ্ছা মা, আজকে যেরকম হাগ ডে আপনারা পাদ ডে পালন করেন, আজকে যেরকম আমরা সারাদিন মিলে সবাই হাগা করব, এরকম কোনো দিন নেই যেদিন আমরা সবাই মিলে সারাদিন পাদ মারতে পারবো? আসলে আমার না পাদ মারতে খুব ভালো লাগে, পাদটা বেরিয়ে যাওয়ার পর কি আরাম লাগে।
বৌমা, তুমি তো দেখছি বড্ড পেকে গেছো। তুমি তোমার শাশুড়ি মায়ের সঙ্গে ইয়ার্কি করছো? কিছুদিন হলো না শহরে আসতে আসতেই তুমি তো দেখছি অনেক এক্সপার্ট হয়ে গেছো। যাও গিয়ে কাজ করো, ফালতু ফালতু সময় নষ্ট করো না। আমি যাই, তোমার শ্বশুর মশাই হাগ করার জন্য আমাকে অনেকক্ষণ ধরে রাখছে।
এই বলে মন্দাকিনী দেবী সেখান থেকে চলে যায়। এ বাবা, কি নির্লজ্জ! শ্বশুর মশাই আর শাশুড়ি মা একসঙ্গে হাগা করবে? এ বাবা, ছি ছি ছি। আচ্ছা, আজকে তো সারাদিন এরা সবাই মিলে হাগাহাগি করবে, কিন্তু সারাদিন ধরে এরা কি করে হাগবে? আর এতজন মিলে যদি একভাবে সারাদিন হাগে, তাহলে তো বাথরুমের টয়লেট পেপার শেষ হয়ে যাবে, আর বাথরুমের ট্যাঙ্কও ফুল হয়ে যাবে। তখন আবার বাথরুম পরিষ্কার করার লোকজনকে ডাকতে হবে। এসব নিয়ে তো কারোর কোনো ভাবনা নেই, সবাই শুধু হাগতেই ব্যস্ত। এই বলে লিপিকা বাজারে যায় এবং বাজার থেকে অনেকগুলো টয়লেট পেপার কিনে নিয়ে আসে। সেই সঙ্গে সে কয়েকজন মেথরকে বাড়িতে ডাকে। এ কি, আপনারা এখন চলে এলেন কেন? আমি তো বলেছিলাম আপনাদেরকে সন্ধেবেলা আসতে। আমাদের বাথরুমের ট্যাঙ্ক এখনো ভর্তি হয়নি, আর এখনো পর্যন্ত আমার তো একবারও হাগাও পেল না।
আরে বৌমা, কি হচ্ছেটা কি? এরা কারা? তুমি কাদেরকে বাড়িতে ডেকেছো?
মা, এরা হচ্ছে বাথরুম পরিষ্কার করে, এদেরকে আমি বাড়িতে ডেকেছি। আজকে তো সবাই মিলে আমরা হাগ ডে পালন করব। এতজন মিলে পটি করলে বাথরুমের ট্যাঙ্ক তো ভর্তি হয়ে যাবে, তাই বাথরুম পরিষ্কার করার জন্য আমি এদেরকে ডেকেছি। এই শুনে লিপিকার শাশুড়ি মা একেবারে অবাক হয়ে যায়।
হায় রে হায়, হাগ ডে মানে তুমি কি বুঝেছো?
মূর্খ বউ কোথাকার! হাগডে মানে হাগা নয়, হাগ মানে হলো জড়িয়ে ধরা। এটা একটা ইংলিশ ওয়ার্ড। তাহলে তুমি তখন আমার সঙ্গে ইয়ার্কি করছিলে না? তুমি সত্যি সত্যি এই কথাগুলো বলছিলে? জানি না এই বোকা বউয়ের জন্য আর কি কি দেখতে হবে।
কেন মা, আমি কি কিছু ভুল করলাম? আপনি আমাকে ঠিক করে বুঝিয়ে বলুন না। আমাকে বুঝিয়ে বললে আমি তো সব বুঝতে পারি।
না, আমি আর তোমাকে কিছু বোঝাতে পারবো না। আজকে প্রতাপ আসুক বাড়িতে। কি দরকার ছিল তোমাকে হাগডের ব্যাপারে বলার? জানি না আর বাকি জীবনটা কত কিছু দেখে কাটাতে হবে। এই যে তোমরা এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে। আর বৌমা, তুমি যাও এখান থেকে, রান্নাঘরে গিয়ে ভেজিটেবল গুলো কেটে নাও।
ভেজিটেবল? কিন্তু রান্নাঘরে তো কোনো টেবিল নেই মা। আর আপনি টেবিল কাটতে বলছেন কেন? আর আপনাদের বাড়িতে আবার টেবিলের আলাদা আলাদা করে নামও আছে?
না, আর পারছি না আমি। এই যে এবার তোমরাই বলো, এই বোকা বৌমার হাত থেকে আমি কিভাবে রেহাই পাবো? আমাদের জীবনটা একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দিল মেয়েটা।